বাবা গরম কি
কারণ কারণ গরম বাইরে এলো, কতক্ষণ বাপটা বাইরে এলো।
হ্যালো নমস্কার, বিকেবাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
এই দেখছেন আমাদের হাসান ভাই,
তো আজকে আমরা গিজার লাগাবো।
হাসান ভাই এখন গিজার লাগাবে।
এই যে দেখছেন একটা বিশাল বড় গিজার, তিরিশ লিটারের। তো আমরা এই গিজারটা আজকে আমরা কিচেনের মধ্যে সেট করব। প্রথমে আমরা গিজারের যে কানেক্টিং পাইপগুলো আছে সেগুলা নিফেলের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপর আমরা গিজারটা পয়েন্ট মতো উঠিয়ে নিয়েছি। এখন আমরা এই গিজারের যে সবুজ অংশটা যে আছে সেটা আমরা ঠান্ডা পানির যে লাইন আছে টাঙ্কি থেকে যেটা কিচেনের মধ্যে প্রবেশ করেছে সেটার মধ্যে আমরা কানেক্টিং করে দেব। তারপর আমরা গরম অংশটা সেট করে দেব। কিচেনের যে মিক্সারের মধ্যে যে ঠান্ডা এবং গরম দুই লাইন যে একত্রিত হয়েছে তার গরম অংশের মধ্যে আমরা দিয়ে দিব। তো এই কাজটা অত্যন্ত যত্ন সহকারে আমরা করব, কারণ গরম পানির লাইন বুঝতেই পারছেন অত্যন্ত কঠিন। পনেরোশো ওয়াটের গিজার, তার মধ্যে আমরা গরম পানির যে ওয়ালের ভিতরে যে পাইপগুলো স্থাপন করেছিলাম ওইগুলোর মধ্যে আমরা নিফেল এবং আর সকেট যেখানে যা লাগে তাই সেট করে নিয়েছি। যথেষ্ট পরিমাণ টাইট দিয়ে নিয়েছি যাতে কোনো রকমের লিকেজ না করে। তো আমরা এগুলো ঠিকঠাক মতো কানেক্টিং পাইপগুলো বসিয়ে দিব। তার মধ্যে আমরা ঠান্ডা অংশের কানেক্টিং পাইপগুলো আগে লাগিয়ে নিচ্ছি। ইনজেক্ট করার সময় খেয়াল রাখতে হয় যাতে কোনো রকমের লিকেজ না থাকে। তো গোল্ড ব্যান্ডের গিজার, এটা গিজারগুলোর সার্ভিস ভালোই, খারাপ না।
যথেষ্ট।
গিজারের মধ্যে কানেক্টিং পাইপগুলো যে আপনারা দিবেন সেগুলো অত্যন্ত শক্তিশালীগুলো দিবেন, ভালো মানেরগুলো দিবেন, যাতে অনেক দিন টিকসই হয়।
কেউ হাতে লেগে যায় নাকি? না না।
যেহেতু অনেক ওয়ার্ডের গরম পানি এখানে থাকবে, লোড অবস্থায় থাকবে। এখন আমরা গরম অংশটার মধ্যে
হুম হুম।
যেহেতু ওয়ালের ভিতরে পাইপটা থ্রি ফোর, তাই এটার মধ্যে আমরা হাফ থ্রি ফোর একটা আট সকেট দিয়ে তারপরে দিয়েছি। এখন আমাদের কাজ শেষ, বাড়ির মালিককে দিয়ে টেস্ট করাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আর আস্তে করে হাত দে।
পানি না, ঠান্ডা পানি।
ঠান্ডা
হ্যাঁ, এই যে অস্ত গরম আছে দেখতেছি,
আইব আইব, গরম আইব, গরম আইতেছে না?
যাইতেছে তখন গরম। বাবা গরম কি দুইটা গান গরম
তো যাই হোক, কাজটা অত্যন্ত সুন্দরভাবে করেছি।
কারণ কারণ গরম বাইরে এলো, কতক্ষণ বাপটা বাইরে এলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আঙ্গুলটা দিয়ে দেখেন, আঙ্গুলটা, খালি আঙ্গুলটা।
তো গরম গরম কেন কাপ করতেছে?
হ্যাঁ।